দেব তিনটে কমিটি থেকে পদত্যাগ করেছেন, আপনি বারংবার দেবের বিরুদ্ধে সরব হয়েছিলেন, দেবকে দলে ডাকবেন?
দেবের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে কখনো সরব হইনি। আমার যেটা বক্তব্য ছিল, দুটো বক্তব্য খুব ক্লিয়ার ছিল। একটা হলো যে এনামুল হকের কাছ থেকে যে টাকাটা উনি নিয়েছিলেন, তার জন্য সিবিআই ইডির যে তদন্ত চলছে, সে তদন্তে যতদিন না উনি নির্দোষ প্রমাণিত হচ্ছেন ততদিন আমার অভিযোগ যেমন আমি করেছিলাম সে অভিযোগ চলবে। দু নম্বর হলো যে উনি সিনেমা করতে করতে যে রাজনীতি করার চেষ্টা করেছিলেন, পার্ট টাইম পলিটিক্স, তো বিং আ পার্ট টাইম পলিটিশিয়ান ওনার পক্ষে সম্ভব হচ্ছিল না ঘাটালের মানুষের জন্য সেবা করা বা ঘাটালের উন্নয়ন করা। আপনি যদি দেখেন যে লোকসভাতে ওনার উপস্থিতি গত 10 বছরে, that is below 20%, exactly ফিগারটা বলতে পারবো না, বাট বিলো 20%। এমনও সময় গেছে যখন লোকসভাতে বাজেট অধিবেশন চলছে, সেই সময় উনি কোনো বিদেশের কোনো জায়গা থেকে ছবি পোস্ট করে বলেছেন দেখো আমার কেমন লাগছে। তো তাতে যেটা হয়েছে তাতে আর কিছুই হয়নি। আমি কোনো ব্যক্তিগত আক্রমণে কখনো যাইনি, আজও যাব না। সেটা হলো যে মানুষের যে গরিব মানুষের ট্যাক্সের টাকায় যে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি কাজ করার চেষ্টা করেন, সেই কাজটা গত 10 বছরে হয়নি। তো এই দুটো ব্যাপারে আমার প্রতিবাদ ছিল। একটা ছিল ওনার বিরুদ্ধে যে 5 কোটি টাকার যে অভিযোগ, যার জন্য সিবিআই ইডি তদন্ত চলছে সেটা নিয়ে। আর দ্বিতীয় ছিল যে উনি সিনেমা করতে করতে, অভিনয় করতে করতে ঘাটালের মানুষের জন্য সময় দিতে পারছিলেন না। তার ফলে উনি যে সিদ্ধান্ত নিয়েছেন যে 3টে সংস্থা থেকে যে পদত্যাগ করেছেন, এটাতে আমি সাধুবাদ জানিয়েছি, প্রথমেই সাধুবাদ জানিয়েছি এবং স্বাগতম জানিয়েছি। এবং আমার যেটা মনে হয়েছে যে 10 বছর আগে যদি সিদ্ধান্ত নিতেন, যে রিয়েলাইজেশনটা 10 বছর আগে হতো যে আমার পক্ষে রাজনীতি করা সম্ভব নয় কারণ আমি অভিনয় করি, তাহলে ঘাটালের মানুষের অনেক অনেক বেশি ভালো হতো, তাদের অনেক বেশি উন্নয়ন হতো।
যদি বিজেপিতে আসেন,
বিজেপি কেন, উনি যা পার্টি জয়েন করুন না কেন, যদি নাও করেন, যদি করেন যে কোনো পার্টিতে, আমি সবসময় ওনাকে স্বাগতম জানাবো, সাধুবাদ জানাবো। কারণ ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি কোথায় যাবেন কি করবেন সে বিষয়ে তো আমরা কেউ হস্তক্ষেপ করতে পারি না, আমাদের অধিকারও নেই। কিন্তু উনি যদি রাজনীতির মঞ্চে আসেন যেভাবে হোক, সেখানে যদি মানুষের সেবায় আবার ব্যাঘাত ঘটে এবং মানুষের ভোটে জয়ী হওয়ার পর যদি মানুষের জন্য কাজ না করেন, তাহলে কিন্তু আমি যেমন সরব আছি আবার সরব হব এবং আবার অভিযোগ তুলব।
সেটা বিজেপির হয়েও যদি উনি দাঁড়ান,
যে কোনো দলেতে যদি আমার বিজেপিতেও আসেন, তো বিজেপিতে এসে যদি উনি কাজ না করতে পারেন, ডেফিনেটলি আমি বলবো। বাট আমাদের পার্টির সিদ্ধান্ত, আমাদের তো রেজিমেন্টেড পার্টি এবং ভারত পৃথিবীর সবচাইতে বড় পার্টি, সেই পার্টির আমি একজন সামান্য কার্যকর্তা। ফলে আমি তো সিদ্ধান্ত নেওয়ার কেউ নই পার্টিতে। পার্টি যা সিদ্ধান্ত দেবেন, পার্টি যা বলবেন সেটাই মাথা নত করে করবো। এবং গত 3 বছর ধরে পার্টি যা যা বলেছেন, বিধানসভায় দাঁড়াতে, বিধানসভায় দাঁড়িয়ে মানুষ আমাকে জিতিয়েছেন। পার্টি বলেছে পৌরসভাতে দাঁড়াতে, পৌরসভাতে মানুষ আমাকে জিতিয়েছেন। পঞ্চায়েতের জন্য পার্টি বলেছিল যে পঞ্চায়েত জিতিয়ে দিতে, আমি আমার যেখানে থাকি গোপালিতে, সেখানে শুধু পঞ্চায়েত জিতিনি, সেখানে আমি পঞ্চায়েত বোর্ড তৈরি করেছি, পঞ্চায়েত সমিতি জিতেছি। ফলে পার্টি যা বলবেন, পার্টি যা নির্দেশ দেবেন সেই সিদ্ধান্ত মাথা পেতে নেব। কারণ আমি, আমার পরিচয়, আমি ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ, অত্যন্ত সাধারণ কার্যকর্তা।
হ্যাঁ, দেব।